আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো Satoshi কোরের যে OEX project আছে, এই প্রজেক্ট বিষয়ে। তো মোটামুটি দেখা যাচ্ছে অনেক দিন হয়ে গেল, আমাদের মাইনিং প্রায় শেষ, এখন আমরা পেমেন্ট পেলাম না। তো আসলে এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আমরা এর আগে Satoshi কোরেও মাইনিং করছি, টাকা পাইছি। হ্যাঁ, তো এখানে আসলে তাদের এই প্রজেক্টের কাজ করতে অনেক দেরি হয় বা সময় লাগে, এক্ষেত্রে ডেট প্রায় দেখা যাচ্ছে অনেক কয়টা ডেট দিয়েও তারা সেই ডেটটা পিছিয়ে দেয়। তো যাই হোক, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। এখানে যারা ওইএক্সে যারা মাইনিং করছেন, হ্যাঁ, অবশ্যই সবাই আমরা পেমেন্ট পাবো। তো পেমেন্টটা আমরা আজকে দেওয়ার কথা ছিল, তো আসলে পেমেন্টটা এখন পাবো না, তাদের সময় অনুযায়ী আমরা পাবো। দেখা যাচ্ছে আপনার আমাদের বাংলাদেশে যারা এই মাইনিং OEX mining করছে 12টার পর আমরা উইথড্র পাবো। হ্যাঁ, তো অবশ্যই আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তো এখানে দেখেন আপনারা হচ্ছে যখন আপনাদের উইথড্র হবে, কারণ আমাদের পাসওয়ার্ড, লিঙ্ক অ্যাড্রেস সব মোটামুটি ওইএক্সের বা মেটামাস্কের যে অ্যাড্রেস আছে, লিঙ্ক অ্যাড্রেস, সেগুলো মোটামুটি আমাদের বসানো কমপ্লিট। হ্যাঁ, তো আর উইথড্র হলে এটা এখন আমাদেরকে এগুলো বসাইতে হবে না, তো এখন ডাইরেক্ট তারা উইথড্র দিয়ে দেবে। আমাদের যেহেতু অ্যাসেট পাসওয়ার্ড দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, তো সেক্ষেত্রে আমরা দেখবো, আমরা চাইলে ওপেন ইএক্সও ঢুকে দেখতে পারি, আর হচ্ছে Satoshi অ্যাপসও দেখতে পারি। তো এটা কীভাবে দেখবো, দেখেন আপনারা সবার নিচে এই জায়গায় লেখা আছে হচ্ছে মি লেখা আছে, এই সবার নিচে দেখেন ডান পাশে লেখা আছে মি, এই মিতে ক্লিক করতে হবে। হ্যাঁ, তারপর এখানে আমাদের ক্লিক করতে হবে, এই যে এই জায়গায় ক্লিক করতে হবে ক্লাইম ফর ফ্রি। হ্যাঁ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতেছেন এখানে আছে BTC, bitcoin core, core one, Ethereum, OEX, OG, কোলেন্ট, TCA, হ্যাঁ, তারপর হচ্ছে BCB, TCB, sorry TCB, নিচে আছে দেখেন হচ্ছে TCC। তো আমরা কোরের পেমেন্ট পেয়েছি অনেক আগেই। হ্যাঁ, তো এখন আমরা যেটার অপেক্ষায় আছি সেটা হচ্ছে OEX, এই OEX কয়েনের অপেক্ষায় আছি। তো আমরা এখানে ক্লিক করব। তো OEX ক্লিক করার পর দেখেন আমার এখানে কয়েন আছে 1304টা কয়েন আছে। তো আমাদের যেহেতু লিঙ্ক অ্যাড্রেস, অ্যাসেট পাসওয়ার্ড সব কিছু মোটামুটি দিয়ে আমাদের ফেস ভেরিফাই পর্যন্ত করা আছে। তো আমাদের যখন এটা উইথড্র সময় হবে রাত 12টার পর, তখন অবশ্যই এখানে ফিনান্সিয়াল রেকর্ডে এই জায়গায় লেখা থাকবে আমাদের কত কয়েন আছে, কত উইথড্র হয়েছে। হ্যাঁ, তো এখানে আপনারা চেক দিতে পারবেন, আর চাইলে আপনারা OEX-এও দেখতে পারবেন। হ্যাঁ, আপনারা OEX অ্যাপটা ওপেন করার পর আপনারা চাইলে Satoshi অ্যাপসেও দেখতে পারবেন, OEX অ্যাপসেও দেখতে পারবেন। তো এখানে অবশ্যই সিং ইন করতে হবে। তো এটার পর অবশ্যই আপনাদের পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে ডানে ক্লিক করতে হবে। তো ডানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো অবশ্যই আপনারা এখানে আপনারা যখন আপনাদের উইথড্র চলে আসবে তখন আপনারা দেখতে পারবেন এই জায়গায় আপনাদের কয়েনটা শো করবে, OEX coin এই জায়গায় শো করবে। হ্যাঁ, তো এখানে আপনারা দেখতে পারবেন OEX coin.
এখানে আপনার কয়টা কয়েন আপনাদের এখানে আসবে, এখানে আপনারা দেখতে পারবেন। এখান থেকে তখন আপনারা বিভিন্ন ওয়ালেটে হ্যাঁ কয়েনটা কনভার্ট করে ডলারে পরিণত করতে পারবেন। হ্যাঁ, তো এখানে যাই হোক, অবশ্যই আপনারা যখন দেখবেন যে এই জায়গায় কয়েনটা আসবে তখন আপনারা সোয়াপ করে ইউএসডিতে কনভার্ট করে রাখবেন। পরবর্তীতে দেখা যাচ্ছে আপনার ওই এক্সের দাম, কয়েনের দাম কমেও আসতে পারে। এক্ষেত্রে অবশ্যই এটা কাজ করে রাখবেন। আর এখানে পেমেন্টের কোনো টেনশনই করবেন না। হ্যাঁ, 12টার পর ইনশাআল্লাহ আমরা পেমেন্ট পাবো। তো যাই হোক, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।